মেয়ে মানুষ বলে কথা, যতই ব্যস্ত থাকি না কেন বিভিন্ন কাজে কিংবা অসুস্থ থাকি, রান্না বাড়া তো আমাকে করতেই হবে। কারণ যেহেতু খেতে হবে সেক্ষেত্রে তো রান্না করতে হবে। আর যে আপুরা একা থাকেন তারা তো জানেন, একা থাকলে তো সব কিছু নিজেকেই করতে হয়, বাজার থেকে শুরু করে রান্না করা, এগুলো নিজে যেহেতু একা করতে হয় অনেকটা কষ্ট হয়ে যায়। কিন্তু তারপরও কোনো কিছু করার নেই, করতেই হবে, কারণ খেতে হলে তো এগুলো করতেই হবে। তো এই তো ঘুম থেকে উঠে বাসার যে কাজকর্মগুলো থাকে, বিছনাগুলো গুছিয়ে ঘরটর ঝাড়ু দিয়ে রেখে তারপর বের হইছি। একটা কাজ ছিল, ওই কাজটা শেষ করে তারপর ভাবলাম যে বাসায় যে বাজারগুলো নেই সেগুলো একদম করে তারপরে যাই, তাহলে আমার আবার বের হইতে হবে না, তাহলে একবারে দেখা যায় সব কাজগুলো শেষ হয়ে গেল। তারপরও কিছু কাজ বাকি রয়ে গেছে যেটার জন্য আবার কালকে বের হইতে হবে, কোনো কিছু করার নেই। যত চেষ্টা করি একবারে শেষ করে আসবো বাসায়, যে 2-3 দিনে বের হব না, মানে এরকম একটা ইচ্ছা থাকে, কিন্তু হয় না। বলতে গেলে যে দু একদিন পর পরই বের হইতে হয়, সবসময় কিন্তু বের হইতে ভালোও লাগে না। আর কষ্ট হলেও কোনো কিছু করার নাই, কারণ সবার বাজার আমার পছন্দ না। দেখা যায় কাউকে দিয়ে বাজার করাইলে সে বাজারটা আমার পছন্দ হয় না, শুকনা থাকে বা মাছ মনে হয় তাজা ছিল না, পচা ছিল, মানে এরকম বিভিন্ন সমস্যা আমারই। তো ওই জন্য নিজের বাজারটা নিজে করার চেষ্টা করি, আর আমার কাছে অতটা খারাপ লাগে না, মানে মোটামুটি ভালোই লাগে। আর খারাপ লাগলেও কিছু করার নাই, করতেই হবে, যেহেতু অন্যের বাজার আমার পছন্দ না, সেক্ষেত্রে আমি নিজেরটা নিজে যতটুকু সম্ভব মানে না করলে না, সেটা আমি নিজেই করি। আর আজকে সাজনাগুলো কিন্তু অনেক সুন্দর, মানে একদম ফ্রেশ ছিল, দেখেই বোঝা যাচ্ছে। সাজনাটা খেতে কিন্তু আমার কাছে খুব ভাল লাগে। কে কে সাজনা খেতে পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর এই তো আম কাটা হচ্ছে, আম ভর্তা করব দুপুরবেলা। যেমন আজকে তো একদম ঠান্ডা ছিল, আজকে আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, মনে হচ্ছে যে মানে শীতের দিন চলে আসছে এরকম লাগতেছিল। আর এটা মানে কাটায় রাখছি যে কালকে যদি রোদ উঠে তাহলে দুপুরবেলা ভর্তা করব। ভাবছি কেটে নর্মাল ফ্রিজে রেখে দিব, দুপুরবেলা হচ্ছে শুধু ভর্তা করে নিব, তাহলে খাওয়া হবে। না হলে কাটার জন্য আমার অনেক দিন ধরে বলতেছি যে আম ভর্তা খাবো খাবো, কিন্তু কাটাও হয় না, খাওয়াও হয় না। যাই হোক, লং ভিডিও কিন্তু একদমই দেওয়া হচ্ছে না আমার পেজে। আর একটা পেজের শক্তি কিন্তু লং ভিডিও। যারা পেজ নিয়ে কাজ করতেছেন তারা তো অনেকে জানেন, আর যারা জানেন না তারা পারলে প্রতিদিন একটা করে লং ভিডিও দিবেন যদি হাতে সময় থাকে, আর যদি দিতে পারেন সেটা কিন্তু পেজের জন্য অনেক বেশি ভালো। আর আমি নিজেও চেষ্টা করব এখন থেকে প্রতি শুক্রবার একটা করে লং ভিডিও দেওয়ার জন্য, আর রাত 9টার দিকে। আর যদি পারি আমি একটা দুইটা দিব আরও, মানে সপ্তাহে টার্গেট আছে দুই থেকে তিনটা দিব। তো একদম যদি সেটা না পারি, প্রতি শুক্রবার একটা তো অবশ্যই দিব। প্রতিদিনের তুলনায় আজকের ওয়েদারটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর এই ওয়েদারে তো অনেক কিছু মন চায়, যেমন খিচুড়ি খাইতে মন চায়, আর হচ্ছে গিয়ে আমার তো এখন এই মুহূর্তে মন চাচ্ছে খোলা একটা মাঠে গিয়ে আমি একটা গল্পের বই পড়ি, মানে এরকম একটা সুন্দর ওয়েদার কি বলবো, এটা অনেক দিন পরে দেখলাম। আর একদম মনটা খারাপ ছিল, মনটা আমার একদম ভালো হয়ে গেল।